স্ত্রীকে ভালো রাখার মানেই ভালো খাবার আর বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটা খুবই জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দিবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগেই থাকে, তাকে জাজ করতে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সারার মা, আপনাদের সাথে আছি জার্মানির কোবলেন্স শহর থেকে। আসলে শপিংগুলো করেছিলাম সেই কুরবানিদের আগে, আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। এর ফাঁকে অনেক ছবি শেয়ার করা হয়ে গিয়েছে। এই তো সারামনির জন্য আমি ড্রেস এনেছি, সাথে জোহান সোনার জন্য ড্রেস এনেছি। তাহলে আমি আপনাদের সাথে ড্রেসগুলো দেখাই আর সাথে কিছু কথা শেয়ার করি। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এইরকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবন সঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহেরও অংশীদার, স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর জ্বলে, তাহলে বুঝে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কৃতিত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে জবান দিয়ে যেন এমন কিছু বের যেন না হয় যেটাই সাংসারিক জীবনটায় বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের গা কোনো মলমই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে বুঝতেন তাকে। বিশ্বাস করুন, জগতে সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙ্গাল। এসব দিয়ে প্রতিটি নারীকে সহজে কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনোদিন শ্বশুরবাড়ি পা রাখবেন না। অথচ প্রতিনিয়ত আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। যেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে মেয়ে বলে কি মানুষ না? আপনি যেই মায়ের সন্তান সেও মায়েরই সন্তান, বরং বাবার রাজকুমারীও। আচ্ছা, কোনো আইনে লেখা একটা মেয়েকে এসব সহ্য করতে হবে? না রাষ্ট্রীয় আইন আর না ইসলামিক শরিয়া। শরীয়তের দৃষ্টিতে নারীরা এহসান করে, না করলে বাধ্য নয়। স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমার কথা না, হাদিসের কথা। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয়, এটাও ঠিক সবার নসিবে সব জুটে না। থাক না অপূর্ণ, চলুক এভাবেই। এই তো কয়টা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। দুনিয়ার কষ্টের বিনিময়ে আমরা আল্লাহর কাছে সুখ চেয়ে নিব পরকালে ইনশাল্লাহ। তোমার পূর্ণতায় তাকেই পাশে রেখো যে তোমার শূন্যতায় সাথেই ছিল।
আর এই কথাগুলো প্রত্যেকটা মেয়েরই গল্প। আমি যখন গল্পটা পড়েছিলাম তখন মনে হলো এটা প্রায় অনেক মেয়ের সাথে মিলে যাবে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর তাছাড়া সাথে তো আমি আপনাদের দেখিয়েছি আমি কি কি শপিং করেছি। আমার শপিংগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কথাগুলো আপনাদের কাদের সাথে মিল রয়েছে অবশ্যই জানাবেন এবং ভাইদের মেনশন করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেক বিবাহিত ভাইদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর যাই হোক, এই তো আমি কিছু হাতের, এটাকে কি বলে আমি আসলেই জানি না, কিন্তু আমার এই জিনিসটা আমার ভালো লেগেছে, যেহেতু আমি হাত দেখাতে চাই না, এটা আমার জন্য পারফেক্ট। এটার নামটা আমি ভুলে গিয়েছি, আপনারা আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে জোয়ান শোনার জন্য আমি কিছু ড্রেস নিয়েছিলাম। এই সাদা ড্রেসটা আমার এত ভালো লেগেছে। আর এই ক্লিপগুলো নিয়েছিলাম সারামণির জন্য। আমার তো ক্লিপ দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, তো আমি অনেক ধরনের ক্লিপ সারার জন্য আসলে আনি, কালেক্ট করি, কারণ প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে। আর এই ব্যান্ডটা আমি নিয়েছি যেহেতু আমি সব সময় হচ্ছে খোপা করে রাখি, তখন হচ্ছে এই ব্যান্ডটা দেখে ভালো লাগলো। চারোদিকে ফুল থাকলে তো খারাপ না। তাছাড়া আমি কখনোই ঘুমটা খুলি না, তা যদি বাসায় থাকি এটা অন্য হিসাব, তাও মাঝে মাঝে আমি বাসায় ঘুমটা দিয়ে চলাফেরা করি। আমার এই জিনিসটা খুব ভালো লাগে। এটা আপনারা বলতে পারেন শো অফ বা অনেক কিছু, এটা আসলে কিছু না, এটা আমার ভালো লাগা থেকে আমি এটা করি। আর এই তো আমি কিছু হচ্ছে মোজা নিয়েছি, আমার স্কিন মোজাগুলো খুবই ভালো লেগেছে। আর সাথে সারার জন্য স্টিকার মেহেদি নিয়েছি। সারাকে যেহেতু ওই মেহেদি দেই না, তাই স্টিকারটা দিয়ে দিই, আর জোহানকেও স্টিকারটা দিয়ে দিই, এতে বাচ্চাদের স্কিনে কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। আর এখানে আরেকটা হচ্ছে জোয়ান সোনার ড্রেস। আমি আসলে জোয়ান সোনার জন্য বেশিরভাগ কালোই কিনি, কারণ ওকে কালো মাশাআল্লাহ এত কিউট লাগে আমি বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আপনাদের কিন্তু অবশ্যই জানাবেন আমার ড্রেসগুলো, আমার বাচ্চাদের ড্রেসগুলো কেমন হয়েছে। আমি আসলে একটু কেনাকাটার প্রতি একটু বেশি আমার শখ, কারণ আমি বাচ্চাদের জন্য কেনাকাটা করতে পারলে খুবই ভালো লাগে। তাছাড়া আমার যেহেতু সারা প্রথম হয়েছে, সারার জন্য আমি অনেক ড্রেস কিনেছি মাশাআল্লাহ। সারাকে মাশাআল্লাহ যে ড্রেসটাই পরে সারাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর আমি চেষ্টা করি আমার সাধ্য মতো আমার বাচ্চাদেরকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখার জন্য, কারণ আমার কাছে পরিপাটিটা খুব ভালো লাগে, পরিপাটি হয়ে থাকাটা আর কি। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাদের ওইরকমভাবেই আমি সবার সামনে প্রেজেন্ট করার জন্য। আর এ তো সারার জন্য কিছু জুতা এনেছি, এরকম ডিজাইনের জুতা আমি ছোটোবেলায় পরেছি, তাই সারার জন্য এনেছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।